আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি ভালো একটা গল্প বলবো, যে গল্প শুনে আপনারা খুব মজা পাবেন। আপনারা তো সবাই মাগুরা সেই আলোচিত ধর্ষককে আপনারা চেনেন, হিটু শেখকে মনে হয়, এবং যাকে ধর্ষণ করেছিল তার নাম ছিল আসিয়া, বারো আট মাস আট বছরের শিশু, আর তার বোন ছিল হামিদা। টোটাল মিলে একটা গল্প। এই গল্প মানে দেখে কেউ সিরিয়াস হবেন না। আমি ফেসবুকই একটা পোস্টে দেখলাম, ওখানে হামিদা এবং সজীব শেখের ছবি দেওয়া রয়েছে এবং নিচে টোটাল মিলে একটা লেখা রয়েছে, সেটাই আপনাদের সামনে আমি শেয়ার করব। ওখানে বলা আছে যে হিটু শেখের ছেলে সজীব শেখ, ও নাকি হামিদার সঙ্গে দেখা করতে গিয়েছিল তার বাড়ির আশেপাশে, বলে বেশ কিছুদিন ধরে বিভিন্ন ধরনের রূপ ধারণ করে বিভিন্ন ধরনের রূপ ধারণ করে বাড়ির আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছিল। তা হামিদার জানেন যে ওই যে আপনার জামাতে আমির তাকে তাদের একটা বাছুর এবং গরু দিয়েছিল, তা সেটি বা বেশিরভাগই খা ঘরে থাকে। তা হামিদা আবার ওই গরুটা নিয়ে একটু বাইরে ওই মাঠের সাইডে ঘাস খাওয়াচ্ছিল। তাই এই মুহূর্তে ওই সজীব শেখ তো জানেন যে প্রতিদিনই কম বেশি খোঁজ নেই কন্যা হামিদা বাড়ি থেকে বের হবে, আশেপাশে কখন আসবে, আর তখনই তাকে আমি কথা বলার সুযোগ পাবো। তা যাই হোক, হামিদা ওই সময় গরুর ঘাস খাচ্ছিল। যাই হোক, ওই সময় সজীব শেখ তারা দেখতে পায়। দেখতে পায়েই বলে তার মনে করেন যে কি বলবো, যাই পাউটা জড়ায় ধরেই করছে, আমার মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি আর অন্যায় করব না, আমারে তুমি ছেড়ে দাও, মানে আমাকে তুমি ই করো, আমার সংসার করো। এবার হামিদা করছে না, আমার মা তোমার সঙ্গে সংসার কখনো করতে ইচ্ছুক না, আমিও তোমার সঙ্গে সংসার করব না। তো এখন ঘটনা হলো কি, এই যে যে সজীব শেখ বারবার হামিদার জন্য পাগল, কিসের জন্য পাগল? এটা কি হামিদাকে তার সংসারে নিয়ে তারপরে হামিদাকে বুঝোই পড়ায় ওই সাক্ষী করবে যে আমার বাপকে তুমি মাফ করে দাও, আমার তুমি বলো যে আমার বাপ কোনো অন্যায় করেনি, এরই জন্যই কি সজীব শেখ হামিদাকে আসলে আবার সংসার করতে চায়, বিয়ে করতে চায়, নাকি মন থেকে হামিদাকে ভালোবাসে? সেটা আসলে আমরা কেউই জানি না। কিন্তু আসলে তাদের যে ভাইরাল যে সংসার, আসলে তাদের জীবনযাপন যেভাবে আসলে সারা বাংলাদেশকে কাঁপিয়েছে, আপনারা জানেন যে আসিয়াকে আসলে যেভাবে ধর্ষণ করেছিল, সহযোগিতা সজীব শেখ, রাতুল শেখ, তার ফ্যামিলি সবাই ছিল। তার এই যে যে একটা ফ্যামিলি সারা বাংলাদেশ জানে যে এই হিটু শেখের ফ্যামিলিটা খারাপ। তা আসলে আমরা বাইরে থেকে অনেকভাবে অনেক ডিল মারি, কতটা খারাপ কে কতটা অন্যায় করেছে আমরা কেউই জানি না, কিন্তু আমরা মানুষদের অন্যায়ের বলি যে অন্যায় করেছে। যাই হোক, যে মারা গিয়েছে আসিয়া, তার জন্য দোয়া করি। এখনও করলাম সেই বিচার করলাম এখনও হয়নি, বিচার হবে সেটা আমি আশাবাদী। সরকার আছে, আইন আছে, আমি শ্রদ্ধা করি, তারা অবশ্যই বিচার করবে, কিন্তু হয় একটু দেরি হচ্ছে। তা হিটু শেখের বিচার আমরা অবশ্যই দেখতে চাই। সে যদি অন্যায় করে তার বিচার হোক, আর যদি অন্যায় না করে তাহলে তাকে ছেড়ে দেওয়া হোক, এটাই আমরা চাই। অন্যায়ভাবে কারোর কোনো জুলুম করা যাবে না, অন্যায়ভাবে কিছু করা যাবে না। আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা করে লাইক দেবেন। ধন্যবাদ।